আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর আজকে তৈরি করে দেখাবো গরমে স্পেশাল একটি নয় চারটি হেলদি, ইউনিক আর মজাদার শরবত রেসিপি। আশা করি আজকের রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে আর তোমাদের অনেক কাজে আসবে। মূল উপকরণে চলে এসেছি। প্রথমে তৈরি করব শসার শরবত। তো প্রথমে শসার শরবত তৈরির জন্য দুটো শসা নিয়েছি, একদম কচি আর সবুজ দেখে পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নেব। এক এক করে দুটো শসারে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ছোট টুকরো করে কেটে নেব। শসা কিন্তু গরমের সবজি হলেও সারা বছরে পাওয়া যায়। গরমে শসা যে শরীরের জন্য কত বেশি হেলদি আর উপকারী সেটা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে মেয়েদের স্কিনের জন্য শসা কিন্তু অনেক উপকারী। তো শসা এভাবে করে শরবত তৈরি করে খেলে আরও তাড়াতাড়ি স্কিনের জন্য ভালো কাজ করে। শসাগুলো কেটে নিচ্ছি। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার আজকের এই রেসিপিগুলো যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তোমার একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও জানতে পারবে শসা দিয়েও যে মজাদার শরবত তৈরি হয়। কথা বলতে বলতে কয়েকটি কাঁচামরিচও কেটে নিয়েছি। জালটা আসলে সবাই সবার স্বাদ অনুযায়ী পছন্দ অনুযায়ী দিবে। মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারে শসাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচানো, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। 2 মিনিট মতো মিক্সার জারে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এখানে আমি বাড়তি কোনো পানি ব্যবহার করিনি, সেজন্য শসার পেস্টটা অনেকটা ঘন হচ্ছে। স্ট্রেনার করে ছেঁকে নেব। চাইলে কিন্তু এই পর্যায়ে খেয়ে নিতে পারো। তো আমি ছেঁকে নিচ্ছি। ভীষণ মজাদার হয় আর এই শসার শরবতটা, আর স্কিনের জন্য অনেকটা উপকারী। শসা নর্মালি না খেয়ে এভাবে শরবত তৈরি করে খেয়ে নিতে পারো। আর যারা অনেক বেশি স্বাস্থ্য সচেতন তারা চাইলে কোনো উপকরণ না দিয়ে এভাবে শসার শরবতটা জুসটা বের করে খেয়ে নিতে পারো। কথা বলতে বলতে এখানে চিনি দিয়েছি, বিট লবণ, হাফ চা চামচ চাট মশলা আর লেবু। লেবুর রসটা যাতে ভালোভাবে বের হয় সেজন্য কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিচ্ছি। এখানে আমি ছোট সাইজের দুটো লেবু ব্যবহার করছি, এগুলো এলাচি লেবু, ভীষণ ফ্লেভারফুল। আর আমরা যখন লেবুর জুসটা ব্যবহার করব তখন কিন্তু এই যে শসার জুসটা সেটার কালারটা কিন্তু অনেকটা ব্রাইট হয়ে যাবে। প্রথম অবস্থায় ডিপ থাকবে। এখানে প্রায় 1 টেবিল চামচ মতো আমি লেবুর রস ব্যবহার করছি। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। তো দেখো অনেকগুলো লেবুর বীজ পড়ে গেছে। আবারও আমি এই শরবতটাকে ছেঁকে নেব। আবার একটি স্ট্রেনার নিচ্ছি আর ডালার সুবিধার জন্য একটি মগে আমি ছেঁকে নিচ্ছি।
উচ্ছিষ্ট যে অংশটা সেটা ফেলে দেব। দুটো সার্ভিং গ্লাস নিচ্ছি, সার্ভিং গ্লাসের মধ্যে শরবতটা ঢেলে দিচ্ছি, বরফ কুচি মিশিয়ে নিচ্ছি আর দুটো শসার স্লাইস দিয়ে দেখার সৌন্দর্যের জন্য পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার প্রথম শরবতটা, শসার শরবত। এবার আমি দ্বিতীয় শরবত প্রস্তুত প্রণালীতে চলে যাব। এটা হলো আঙ্গুরের শরবত। আঙ্গুরও কিন্তু শীতকালীন ফল, তবে কিন্তু এখন সারা বছরে আঙ্গুর পাওয়া যায়। আজকাল কিন্তু সব সবজি আর সব ফলে কিন্তু সারা বছর পাওয়া যায়, যদিও দামটা আনসিজনে একটু বেশি থাকে। এখানে দেখো আমি সবুজ আঙ্গুর নিয়েছি, তোমরা যে কোনো আঙ্গুরে নিতে পারো। ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, আবারও সরাসরি মিক্সার জারে চলে যাচ্ছে। আবারও কিছুটা আদা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে চাইলে বিট লবণও ব্যবহার করতে পারো। চিনি দিচ্ছি। আঙ্গুরটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল আঙ্গুরগুলো, সেজন্য চিনির পরিমাণটা কমিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবে। ছেঁকে নিচ্ছি, এটা না ছাঁকলেও হয়, কিন্তু এভাবে খেয়ে নিতে পারো। তো আমি ছেঁকে নিচ্ছি। দুটো সার্ভিং গ্লাস নিয়েছি আর সার্ভিং গ্লাসের মধ্যে সমান পরিমাণে আঙ্গুরের জুসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বিট লবণ। তো প্রথম অবস্থা কিন্তু একটু লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা বুঝে দিতে হবে। আর চাইলে নর্মাল লবণ না দিয়ে শুধুমাত্র বিট লবণ দিয়ে তৈরি করতে পারো। এখানে আমি নিয়েছি ক্লেমন, তোমরা চাইলে যে কোনো যে লেমন ওয়াটারগুলো হয় বা সোডা পানিও ব্যবহার করতে পারো, 7 আপ মানে লেমন জাতীয় যে পানিগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি লেবুর রস, মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। বাবলস ওঠার কারণে গ্লাসটা অনেকটা ভরে গেছে, সেজন্য আবারও একটু একটু দিয়ে দিচ্ছি। বাবলস থেমে গেলে অনেকটা কমে যায়। দুটো আঙ্গুর রেখেছিলাম এক্সট্রা করে, এবারে মাঝখান থেকে কেটে কেটে নিচ্ছি। এটা অপশনাল, তো দেখার সৌন্দর্যের জন্য গ্লাসে মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আঙ্গুরের মজিটো বা আঙ্গুরের শরবত। আমার দ্বিতীয় শরবতটাও তৈরি হয়ে গেল। তোমরা চাইলে এভাবে 7 আপ বা লেমন না মিশিয়ে এমনি তৈরি করে খেতে পারো, ভীষণ মজাদার হয়। তো এখানে আর আইস কিউব দেইনি, তোমরা চাইলে আইস কিউব দিয়ে নিতে পারো। এবারে চলে যাব আমার তৃতীয় শরবত রেসিপিতে। এটা যে কতটা বেশি উপকারী, হেলদি আর মজাদার সেটা আসলে তোমরা দেখে বুঝতে পারবে। এখানে আমি খেজুর নিচ্ছি। খেজুরটাও যদিও রমজানে বেশি পাওয়া যায়, সারা বছর পাওয়া যায়, কিন্তু রমজানে বেশি অ্যাভেলেবেল। খেজুরগুলো ধুয়ে নিচ্ছি।
এখানে আমি ছোট সাইজের যে খেজুরগুলো, শুকনো খেজুরগুলো, সেগুলো ব্যবহার করছি। যে কোনো খেজুর দিয়ে এই শরবতটা তৈরি করা যেতে পারে। খেজুরের যে মাথার মধ্যে বোটার অংশটা সেটা ফেলে দিচ্ছি। এবার ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে ভেতরে যে বীজটা সেটা ফেলে দেব। হাত দিয়েও করা যায়, যেহেতু শুকনা খেজুর সেজন্য আমি ছুরি দিয়ে একটু মাঝখান থেকে কেটে বিচিটা বের করে নিয়েছি আর ছোট কুচি করে টুকরো করে নিচ্ছি। এবারে খেজুর কুচিগুলো ভিজিয়ে নেব। তো আমি এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে ভিজিয়ে নেব, এত করে তাড়াতাড়ি ভিজে যাবে। তোমরা চাইলে এখানে গরম দুধও ব্যবহার করতে পারো। তো 10-15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, খুব সহজে কিন্তু ভিজে গেছে। দেখো হাতের চাপে গলে যাচ্ছে। তো গরম পানি দিয়ে ভিজালে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠান্ডা পানি দিয়েও ভিজাতে পারো। মিক্সার জারে দিয়ে দিলাম আর মিক্সার জারে করে পেস্ট করে নিচ্ছি। যদি তোমরা সরাসরি খেজুরটা পেস্ট করতে যাও সে সময় কিন্তু অনেক বেশি টাইম লেগে যাবে, তাই চেষ্টা করবে খেজুরটা 15 থেকে 20 মিনিট আগে হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে নেওয়ার জন্য। দুধ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছিলাম। আবারও দুটি সার্ভিং গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে এবার আমি খেজুরের যে জুসটা বের করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, বরফ কুচি দিয়ে দিয়েছি। তো এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ খেজুরগুলো অনেকটা মিষ্টি। উপরে একটু মধু ছড়িয়ে দিচ্ছি যদি সংগ্রহে মধু থাকে, আর তা না হলে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারো, আর না দিলেও চলে, খেজুর কিন্তু অনেকটা মিষ্টি হয়। তৈরি হয়ে গেল আমার তৃতীয় শরবতটা। এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, হেলদি আর ইউনিক, আর খুবই মজাদার হয়। এবারে চতুর্থ শরবত তৈরিতে চলে যাব। এটা ভীষণ মজাদার, এটা আমরা সবাই জানি, আর স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, বিশেষ করে তো গরমে অনেক বেশি উপকার হয় স্বাস্থ্যের জন্য। তো প্রথমে চুলা চলে যাচ্ছি, হাফ কাপ চিনি দিচ্ছি আর হাফ কাপ পানি দিচ্ছি। এখানে আমি একটি চিনির শিরা তৈরি করে নেব, সুগার সিরাপ বা চিনির শিরা। বলক উঠে গেছে, আর বেশি অপেক্ষা করব না, তুলে নেব। বলক ওঠার পরে তৈরি হয়ে গেল আমার সুগার সিরাপ। এখানে দেখো টক দই দিচ্ছি, টক দইটা ফ্রিজ থেকে আগে বের করে নিয়েছিলাম, সেজন্য এভাবে পানি পানি হয়ে গেছে। হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে যে সুগার সিরাপটা তৈরি করেছিলাম সেখান থেকে দিয়ে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে পরিমাণ মতো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা হলো টক দইয়ের বিউটি লাচ্ছি বা টক দইয়ের শরবত, যাই বলে থাকো না কেন। সার্ভিং গ্লাস নিয়েছি, আবারও সার্ভিং গ্লাস নিয়ে বরফ কুচি দিয়ে দিচ্ছি। এবারে শরবতটা ঢেলে দিচ্ছি।
তো গরমে আমাদের জন্য এই চারটি শরবতে কিন্তু ভীষণ উপকারী, হেলদি আর মজাদারও বটে। বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারো। সবগুলো শরবতে মজা হয়েছিল, তোমরা দেখে বুঝতে পারছো। এ বলে আমার এক, তো ও বলে আমার এক। তো কেমন লাগলো আজকে আমার এই চারটি শরবত রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।